গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, তাড়াতাড়ি একটু উঠতে হয় কারণ মেয়ে পড়তে যাবে সাতটা। তো সকালবেলা কী কী কাজ করছি না করছি সেটাই তোমাদের কাছে দেখাবো। সকালবেলার ওয়েদারটা দেখো কত সুন্দর, আজকে একটু রোদ্দুর হয়েছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। সকালে উঠে এত জামা কাপড় কেচেছি, কাচাকুচি হয়েছে। এই যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কিছু বাজার করে নিয়েছি, অল্প কিছু। এটা মাছ, বেগুন আছে, মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য অল্প একটু। আর এই আলু নিয়েছি। ভালো জিনিসের ওপর কেমন কাদা মাখাইয়া কী অবস্থা করছে দেখো, ধুলা বালি মাইকা কোথায় যে পড়া ছিল কে জানে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে অগস্ট। আজ মেয়ের প্রথম পরীক্ষা, ফার্স্ট সেকেন্ড টার্ম শুরু হচ্ছে। তাই একটু মেয়ে এখন পড়তে গেছে, একটু কিছুক্ষণ পড়বে, তারপর আবার আসবে, এসে খাওয়া দাওয়া করে একটা থেকে পরীক্ষা, পরীক্ষা দিতে যাবে। চলো এখন আমার অনেক কাজ, রান্না বান্না করতে হবে, টিফিন করতে হবে, অনেক কাজ আছে। সকালবেলা একটুখানি দেখিয়ে দিলাম আপনাদেরকে রান্নাবান্না সব কিছুটা, কী করব না করব। টাটা।